বাড়ি তৈরি করার জন্য মাটি খুঁড়তেই উঠে এলো মানুষের কঙ্কাল। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার রানাঘাট থানার অন্তর্গত হবিবপুর দয়ারপাড়ায়। জানা যায়, এদিন রাজমিস্ত্রিরা ঘর করার জন্য গর্ত খুঁড়ছিলেন, তখন গর্তের ভেতর থেকেই উঠে আসে আস্ত একটি নরকঙ্কাল। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রানাঘাট থানার পুলিশ। এরপর পুলিশ সেই কঙ্কাল উদ্ধার করে নিয়ে যায় রানাঘাট থানায়। তবে এলাকাবাসীর সূত্রে যেটা খবর, নদিয়ার পয়রাডাঙ্গা এলাকার বাসিন্দা রিপন রায় নামে এক ব্যক্তি এই জায়গায় বাড়ি বানাচ্ছিলেন। তারই কাজ চলছিল। রাজমিস্ত্রিরা কঙ্কাল দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়ে এবং চেঁচামেচি শুরু করলে এলাকাবাসী এসে সেই কঙ্কাল দেখে রানাঘাট থানার খবর দেয় এবং পুলিশ এসে সেই কঙ্কাল উদ্ধার করে। তবে এই কঙ্কাল কোথা থেকে এলো, কেনই বা এলো তা নিয়ে এখনও তদন্ত শুরু করছে রানাঘাট থানার পুলিশ। ইতিমধ্যে ওই জমির মালিক রিপন রায়কে থানায় ডাকা হয়েছে বলেও পুলিশ সূত্রের খবর। সরাসরি নদিয়া রানাঘাট থেকে সেই ছবি দেখছেন। কি বলছেন এলাকাবাসীরা শোনাবো, ততক্ষণে দেখতে থাকুন Daily News Kolkata. Nadia Ranaghat থেকে প্রসেনজিতের রিপোর্ট, Daily News Nadia.
এই আমরা পাঁচটার সময় কাজের থেকে আসলাম, এসে শুনতে পেলাম এখানে একটা কঙ্কাল উদ্ধার। ভয় তো আমাদের লাগছেই, যেখানে আমাদের বাচ্চা কাচ্চা, ছোটো ছোটো বাচ্চা কাচ্চা চলে, হুম, যে জিনিসটা আসলো কী করে এখানে।
এর এর আগে এই এলাকায় কোথাও পাওয়া গেছিল?
হ্যাঁ, এর আগে এই পুকুরে পাওয়া গেছে অনেকগুলো,
আজকে আবার নতুন করে এখানে পাওয়া গেল।
আবার আজকে আবার এখানে নতুন করে।
এই জমিটা কার ছিল, কার আগে?
প্রদীপ রায়ের, এখন বর্তমান রিপন রায়, তার বাড়ি এখন পাড়াডাঙ্গায়, এখানে ঘর বাড়ি করছে উনি।
এখন বর্তমান কে মালিক? কোথায় বাড়ি তার? তিনি এখানে উম, এর আগেও তো খোঁড়াখুড়ি হয়েছে, এর আগে কি পাওয়া গেছে না আজকে
না, এর আগে কেউ আশপাশে কেউ খোঁড়াখুড়ি হয়েছে, কেউ পায়নি।
ঘটনা? এই খবর পেয়ে পুলিশ এসেছে, উদ্ধার করেছে।
হ্যাঁ, পুলিশ এসেছিলো। হ্যাঁ,
হুম, কতটা ভয়ে রয়েছেন বর্তমানে?
আমরা তো অনেকটা ভয়ে রয়েছি যে এই জিনিসটা কী করে আসলো এখানে, আমাদের ছেলেপেলে এখন কী করে চলবে। আমরা তো হ্যাঁ আতঙ্ক হয়ে রয়েছি।
আতঙ্কে রয়েছেন।
আমরা আমরা ভালো চাই, তদন্ত হোক জিনিসটা।
কি চাইছেন আপনারা? আপনার নাম?
পরিতোষ রায়।